হ্যাঁ বলুন।
হ্যাঁ, বলছি রানীচক এবং পশ্চিম আমদাবাদে যে সমবায় দুটোর নির্বাচন, ভোটার লিস্ট তো টাঙিয়ে দিয়েছেন, ভোটটার ব্যাপারে কি সিদ্ধান্ত হয়েছে?
না, কিছু ইলেকশন কমিশনে তো পাঠানো হয়েছে যে এদের তো ফান্ড নেই, কিভাবে কি করা হচ্ছে, আমরা আমাদের রিপোর্ট পাঠিয়ে দিয়েছি।
কিন্তু ইয়ে আপনার তো হাইকোর্টের নির্দেশ আছে যে নভেম্বরের মধ্যে সমস্ত ভোট প্রক্রিয়া ক্লিয়ার করতে হবে।
সে যাদের পয়সা নেই তাদের সেইভাবে রিপোর্ট পাঠানো হয়ে গেছে, ইলেকশন কমিশন বুঝবে।
মানে এখনো কোনো মানে রিপোর্টে যে রিপোর্ট পাঠিয়েছেন তার কোনো উত্তর আসেনি?
না, এখনো পাইনি, আজকে আবার অফিসে ঢুকবো, কোনো খবরাখবর কি আছে।
ও ঠিক আছে, এই জন্যই ফোন করছি।
হুম, কালকে কালকে আপনার এ থেকে ওই ইয়ে থেকে সুবলবাবু বলেছিলেন, ওই থেকে ওই যে একজন মহিলা আর একজন এসেছিলেন ওই আপনাদের, হ্যাঁ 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 ওনাদের সঙ্গে কথাবার্তা হলো অনেকক্ষণ, সবই বললাম।
হুম, সভানেত্রী, সহ সভানেত্রী মমতা। হুম। হুম।
ওনারা ওনার চেষ্টা করছে, বলছে ওরা কিছু কিছু আমার নিজেদের উল্টা পাল্টা এরকমই। আমি বলি দেখুন কি করা যায়, আসলে ভাগাভাগি করে নিলে হয়ে যাবে, কিন্তু এখন তো মনে হয় ভাগাভাগি আর হবে না, যা হবে নি, যা অবস্থা চলছে।
না না, ভাগাভাগি কেন করতে যাবে। হুম।
আর রানী চকে তো ডেলিগেট হবে, ফলে একটু বেশি টাকা লাগবে, তাও আমি দু লাখ তিন হাজার টাকার একটা প্রজেক্ট দিয়েছি।
হুম। হুম।
হ্যাঁ, মানে মানে অফিসার টফিসার এদের খরচটা বাদ দিয়ে
হুম।
বাদ দিয়ে তো এবার দেখা যায় যে যদি ডাল ভাত খাইয়েও যদি ওই টাকা ওই টাকাটাও যদি দেয় তাহলে অন্তত কাজ করে দিতে পারবো। আর আহমেদাবাদেরও তাই এক লাখ তিরাশি হাজার টাকার একটা প্রজেক্ট দিয়েছি ওদের।
দেখুন, আমরা ভোট করাতে চাই, এটা মনে হয় সম্ভবত তৃণমূল এইগুলা করছে, আমরা ভোট করাতে চাই। আপনি টাকা, নির্বাচন কমিশন কোথা থেকে টাকা জোগাড় করবে সেটা তো তারা ব্যবস্থা করবে, কিন্তু হাইকোর্টের নির্দেশে আমরা সমিতির ভোটগুলো করাতে চাই। মানুষ গণতান্ত্রিকভাবে সমিতি চালাক না, অসুবিধা কোথায়?
হুম হুম, নিশ্চয়ই
এটা আপনি কথা বলে জানাবেন আমাকে।
নিশ্চয়ই।
হুম,
হ্যাঁ, যদি কোনো খবর থাকে তো অবশ্যই আমাদের অফিসে অফিসে দেবে, করার জন্য তো বলবে। আজকে যাচ্ছি অফিসে, দেখি জিজ্ঞাসা করবো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হুম।
দর্শক, কিছু বুঝলেন? একজন নেতা, বিজেপি নেতা প্রলয় পাল নন্দীগ্রামের, উনি ফোন করেছিলেন, মানে ওনাদের ওখানে সমবায় নির্বাচন আরও সব বাকি রয়েছে, তো তালিকা ঘোষণা করে দেওয়া আছে, কিন্তু ভোট হচ্ছে না। তো কেন ভোট হচ্ছে না, কেন হবে না, সেটা জানতে চেয়েছিলেন। তো তখন ওদিক থেকে ওই উত্তরটা এসছে। আমি প্রলয় পালের সঙ্গে কথা বলেছি দর্শক কিছুক্ষণ আগে। আমি উনি কি বলেছেন আমি একটু আপনাদেরকে মানে শোনাতে চাই যে প্রলয় পালের যে রিয়াকশান আমি যেটা পেয়েছি ওয়েট দর্শক আপনাদেরকে শোনাতে চাই, মানে আমাকে কি বলেছেন যে উনি কাকে ফোনটা করেছিলেন।
আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন যিনি কথা বলেছেন সেই নেতা প্রলয় পাল নন্দীগ্রামের। প্রলয়বাবু, আপনার সঙ্গে আমি একটা কথা শুনলাম, কল রেকর্ড এসছে। প্রথমে বলুন যে কার সঙ্গে আপনি কথা বলেছেন আর কি বুঝলেন?
উনি হচ্ছেন সমবায় উন্নয়ন আধিকারিক মেঘনাথ মণ্ডল, সহকারী রিটার্নিং অফিসার। পূর্ব মেদিনীপুরে যে সমবায় সমিতিগুলো নির্বাচন তারই দায়িত্বে উনি। নন্দীগ্রামে এখনো পর্যন্ত দশটা মতন সমবায় সমিতি নির্বাচন বাকি আছে। ওনাকে ফোনে ধরতে উনি পরিষ্কার বলে দিলেন যে টাকা নেই, নির্বাচন করানো যাবে না, আপনারা অ্যাডজাস্টমেন্ট করে নিন। বিষয়টা হচ্ছে ভোটার তালিকা প্রকাশ করে দিয়েছে, নির্বাচনের দিন আর ঘোষণা করেনি। তৃণমূলের চাপে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই জিনিস করছে যাতে বিধানসভা নির্বাচনের আগে আর কোথাও না তৃণমূলকে গোহারা হারতে হয়। একদিকে পুলিশ প্রশাসন নির্বাচনের ভেন্যু ঠিক করে দিচ্ছে, ছশো ভোটারের জন্য চারশো পুলিশ নিয়ে আসছে, তাও সর্বত্র গোহারা হারছে। সেই ভয় ভীতি থেকে তৃণমূল চাইছে যে নন্দীগ্রামে যেন আর সমবায় সমিতি নির্বাচনগুলো না হয়, কারণ হলেই ওরা ডাহারা হারবে। সেই আতঙ্ক থেকে আধিকারিকরাও তৃণমূল কথা নেতাদের কথা শুনে চলছে। আমরা হাইকোর্টে
টাকা নেই বল টাকা নেই বলা হচ্ছে, টাকা টাকা তো কমিশন ঠিক করবে, তার জন্য কি ভোট আটকে থাকবে? আপনারা তো কোর্টে আপনারা কোর্টে গেছিলেন না?
এটা বলবো, আমরা নভেম্বরের মধ্যে ভোট করানোর নির্দেশ দিয়েছে হাইকোর্ট, তারপরেও এই পরিস্থিতির জন্য আমরা পুনরায় হাইকোর্টের দ্বারস্থ হচ্ছি যাতে সমবায় সমিতির নির্বাচনগুলো হয় এবং সেখানটায় জনগণ ভোটাধিকারের মাধ্যমে করাপশান মুক্ত যাতে সমবায় সমিতিগুলো গড়ে ওঠে সে চেষ্টা আমরা করছি।
নন্দীগ্রামে কটা বাকি আছে এখনো নির্বাচন?
এখনও দশটা মতন সমবায় সমিতির নির্বাচন বাকি আছে এবং সব কটাতেই তৃণমূল গোহারা হারবে। এই আতঙ্ক থেকে এইসব বলে বেড়াচ্ছে যে টাকা নেই। এ আশ্চর্য একটা রাজ্য চলছে এখানটা।
ওকে, অসংখ্য ধন্যবাদ ফোন লাইনে থাকার জন্য।
দর্শক শুনলেন প্রলয় পাল, উনি তো বললেন কি বিষয়টা, টাকা নেই, ভোট করাতে হবে, সময়ে ভোট করাতে হবে, হাইকোর্টের নির্দেশও রয়েছে নভেম্বরের মধ্যে করাতে হবে, বলা হচ্ছে টাকা নেই, টাকা চেয়ে পাঠিয়েছেন, টাকা এ করা হচ্ছে না। আবার শুনলেন আপনারা প্রথমে যেটা কল রেকর্ড শোনালাম, বললেন যে যদি ভাগাভাগি করে কিছু একটা করে নেওয়া যায়, ভাগাভাগি, ভোটের নির্বাচনের ব্যাপার আছে, সেখানে ভাগাভাগি, সব জায়গাতেই ভাগাভাগি আর কি, মানে যেখানে কোনো চান্স নেই জেতার সেখানে ভাগাভাগি করে নাও, ভাগাভাগি।
প্রলয় পাল বলছেন যে পুলিশ ঠিক করে দিচ্ছে কোথায় ভোট হবে, তার পুলিশের লোকজন এত মানে পাঠানো হয়, তা সেই মতো করে ভোট হয়, তারপরেও তৃণমূল কংগ্রেস হেরে যায়। আর হেরে যাওয়ার কারণেই এটা হতে পারে যে ভোট আর যাতে বিধানসভার আগে না হয়, কারণ কারণ ভোট হলেই তো হারবে ওখানে টিএমসি। নন্দীগ্রামে এমন একটা অবস্থা, ম্যাক্সিমাম জায়গা, ওই দুটো একটা জায়গা যেখানে মুসলিম অধ্যুষিত সেখানে হয়তো টিএমসি কোথাও কোথাও বেরিয়েছে, বাকি সব জায়গাতেই তো মানে গোহারা হেরে যাচ্ছে টিএমসি। ফলে এটা একটা কৌশল যে টাকা পয়সা নেই বা এই নেই সেই নেই, বা ওই যে টাকা টাকা চেয়ে পাঠানো হচ্ছে বা ওখান থেকে অ্যালার্ট করা হচ্ছে না, তার মানে কি? তার মানে ভোট চাওয়া হচ্ছে না। আমি ধরছি ভোটের জন্য খরচ খরচার ব্যাপার আছে, সেখানে হয়তো যারা দায়িত্বে থাকেন তারা টাকা পয়সা চেয়ে পাঠাবেন, কিন্তু সেই টাকা অ্যালার্ট কেন করা হবে না? সেই টাকা অ্যালার্ট কেন করা হবে না? তার মানে ওই যে ভোট হলেই ভোট হলেই দেখতে পাচ্ছেন গেরুয়া শিবিরের চিৎকার, এই মমতা দেখে যা বিজেপির ক্ষমতা, চারিদিকে স্লোগান হয় না, একটু শুনবেন নাকি স্লোগান? এগুলো সব নন্দীগ্রামের, একটার পর একটা একটার পর একটা নির্বাচন হয়েছে আর মানে জয়ী হয়েছে বিজেপি। একটু শুনুন।
এই আজকের মঙ্গল চক নারায়ণ সমবায় সমিতি দখল করলো কেন? নারায়ণ চক মঙ্গল চক চিরঞ্জীবপুর সমবায় সমিতি দখল করলো কেন? জয় শ্রীরাম।
যেখানেই ভোট হচ্ছে সেখানেই তো বিজেপি মানে বিজেপি সমর্থিত যারা তারা জিতে যাচ্ছেন। ফলে এটা তো সত্যিই খুব নেগেটিভ পয়েন্ট না? এক হচ্ছে শুভেন্দুর এলাকা নন্দীগ্রাম, তাকে দাগতে হবে, তাকে তার ভিতকে নড়িয়ে দিতে হবে, তাকে শেষ করতে হবে, এটা হচ্ছে মানে প্ল্যানিং টিএমসির। সেটা তো হয়নি, পাঁচটা বছর তো কমপ্লিট হতে চললো, হলো না, কিছুই হলো না। আবার বরং উল্টো মানে উল্টো হচ্ছে বিষয়টা, আরও ভিত শক্ত হচ্ছে, যেখানে যার লোকাল ছোটো ছোটো নির্বাচন আছে সেখানেও বিজেপি জিতে যাচ্ছে, মানে শুভেন্দু জিতে যাচ্ছেন। ফলে এটা তো খুব প্রেস্টিজের কাছে হয়ে গেছে না? তো সুতরাং আর যাতে বিধানসভা ভোটের আগে এইরকম রেজাল্ট না আসে সেই জন্য যে কোনো ভাবে ভোটকে আটকে দেওয়া। আগেও ভোট আটকানোর চেষ্টা হয়েছিল, হাইকোর্টের দ্বারস্থ হওয়া, হাইকোর্টের নির্দেশে অর্ডার হওয়া, এখন আবার টাকা পয়সার হেনাতেনা কারণ দেখিয়ে কিছু হয়তো হয়তো একটা কারণ দেখানো হবে, টাকা পয়সা নেই, এদিকে খেলা মেলা দানছত্র, সেখানে টাকা পয়সার একেবারে উপচে পড়ছে। আর যেখানে গণতন্ত্র প্রতিষ্ঠা রাখার সরকারের দায়িত্বের মধ্যে পড়ে সেখানে বলা হচ্ছে নাকি টাকা নেই, টাকা পাওয়া যাচ্ছে না, ভাগাভাগি করে নিন, ভাগাভাগি করে ভোটাই, ভাগাভাগি করে নিন। আর বলছেন এখন তো এরকম পজিশনও নেই, পজিশন থাকবে না, কারণ ওখানে ভোট হবে, ভোট হলেই তো যারা বিরোধী আছেন তারা জিতবেন, তারা তো নিশ্চিত। তো সুতরাং টাকা নেই বললে হবে না, টাকা এক্ষেত্রে খরচ করতে হবে। কমিশন কেন টাকা খরচা করবে না, বা এই নির্বাচনের জন্য রাজ্য সরকার কেন টাকা খরচা করবে না, কেন কেন করবে না টাকা খরচা?
দর্শক, এই কমিশন বলতে আবার ওই কমিশন ভাববেন না, জাতীয় নির্বাচন কমিশন ওটা ভাববেন না। ফলে এখানে রাজ্য সরকার চাইলে সব কিছু করতে পারে, রাজ্য সরকার চাইলে কিন্তু সব কিছু করতে পারে, কিন্তু এখানে যে কোনোভাবে আটকে রাখার চেষ্টা করছে শুধুমাত্র আর যাতে গোহারা হারের রিপোর্ট না আসে বিধানসভা নির্বাচন পর্যন্ত। ফলে এটা একটা কৌশল, এটুকু পরিষ্কার। প্রলয় পালও সে কথাটাই বলছেন। এবং প্রলয় পাল তো একটা বক্তব্য এর আগে ছেড়েছিলেন, আপনারা শুনেছিলেন যে মমতা ব্যানার্জি নাকি আবারও দাঁড়াতে পারেন, সেরকম খবর আসছে। তা উনি বলেছেন যে আসুন আসুন আসুন, এবার হারার দিক দিয়ে প্রথম করে আপনাকে ছাড়বো। তারপর আবার দেখলাম পাল্টে গেল, অন্য খবর বাজারে এলো, রাজীব বন্দ্যোপাধ্যায়, তাকে নাকি ওখানে প্রার্থী করা হবে। অনেকে বলছেন ও রাজীব বন্দ্যোপাধ্যায়, উনি তো কত ভোটে হারবেন তার তো কোনো ইয়াত্তা থাকবে থাকবে না, মানে যে ভোটে হারবেন। এখন আবার শুনছি অন্য কেউ আসতে পারেন, কোনো সেলিব্রিটি, সে সিনেমা জগতের কাউকে পাঠানো হতে পারে, নানান সব গল্প শুনছি। কিন্তু যেই আসবেন, নন্দীগ্রাম এমন একটা শক্ত ভিত হয়ে গেছে বিজেপির, শুভেন্দু অধিকারীর, ওখানে হারানোর কোনো জায়গা নেই, বিজেপিকে ওখানে হারানোর কোনো জায়গা নেই। আবার শুভেন্দু প্রার্থী হওয়া মানে তো একচেটিয়া। গতবার কী রেজাল্ট দেখেছেন? দেখেছেন তো লোকসভার ভোটে আট হাজার প্লাস হয়ে গেছে, উনিশশো ছাপ্পান্ন ছিল মমতা ব্যানার্জিকে হারানো, কিন্তু লোকসভার ভোটের সময় ওই নন্দীগ্রামে আট হাজার প্লাস, কিন্তু বিধানসভা আরও লোকাল ইস্যু ভিত্তিক ভোট হবে, তো এই মার্জিন অনেক অনেক দূর যাবে, অনেক দূর যাবে। তাই তো প্রলয় পালরা বলছেন যে আরেকবার আসুন না দিদি, আরেকবার আসুন, বা ভাইপোকে পাঠান না, একটু পাঠান, আমরা একটু দেখে নিই কতটা দম আছে। তো এইসব যখন চলছে, উল্টো দিকে এই সমবায় নির্বাচনের পর্ব যখন চলছে, হঠাৎ করে খবর নাকি সমবায় নির্বাচন হবে না, অ্যালার্ট করা হচ্ছে না। সেজন্যই ওই প্রলয় পাল ফোন করেছিলেন, যিনি আধিকারিক ছিলেন তাকে, তার তো ওই রকম উত্তর সামনে এসছে। দর্শক বলুন আপনাদের কি মত, কেন এইভাবে অজুহাত দেখিয়ে বা টাকা পয়সা অ্যালট অ্যালট করা হচ্ছে না বা পাওয়া যাচ্ছে না বা ভোট করাতে অনীহা? যদিও হাইকোর্টের দ্বারস্থ আবার ওনারা হবেন বলছেন প্রলয় পালরা, নিশ্চয়ই হাইকোর্ট আবার একটা ধাক্কা মারবে, ধর ভোট করাও তো টাকা নেই, অন্য জায়গায় টাকা খরচা করার টাকার শেষ নেই, আর এখানে টাকা নেই, যেটা কাজটা জরুরি। হ্যাঁ, গণতন্ত্র প্রতিষ্ঠা করে একটা সমবায় নির্বাচন গণতান্ত্রিক সিস্টেমে চলবে, সেখানে টাকা নেই বললে হয়ে গেল নাকি? নিশ্চয়ই আর আর আরও একটা লাথি মারবে কলকাতা হাইকোর্ট। এই লাতখোর হয়ে গেছে না, লাথি খেতে খেতে যেটুকু যা করার তারা করছে, স্বেচ্ছায় তো কিছু করছে না। শুধু যেখানে তারা জিতবে সেখানে দেখবেন একচেটিয়া ভোটের আগেই ভোট রেজাল্ট রেজাল্ট চলে এসছে, যেখানে জিতবে সেখানে তো ঠিক মতো করে তো ভোট তো হয় না, ওই আর কি লুট করে নেওয়া, কিন্তু এখানে তো লুট করার কোনো চান্স নেই। নন্দীগ্রাম ওইসব এলাকা এতটাই শক্তপোক্ত বিজেপির, যখন লুট করার কোনো চান্স নেই, পুলিশের পর পুলিশ ছয় লাখ করিয়ে দিয়েও মানে করিয়ে দিয়েও রেজাল্ট বের করে আনতে পারে না, এতটাই নির্লজ্জ, মানে এমনই লজ্জার হার হয় আর কি ওখানে টিএমসি। ফলে সেই আর আর রেজাল্ট এলেই মিডিয়ার লোকেরা বলেন গোহারা হারলো টিএমসি, গোহারা গোহারা হারলো টিএমসি। ফলে এখন ওই আর কি ভোটটাই করাবো না, যা দেখি কী করে মিডিয়া বলে, হয়তো সেই জন্যই ভোটটা না করানোর একটা কৌশল। তো দেখা যাক কতদিন তারা আটকে রাখতে পারে। দর্শক বলবেন আপনারা, যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।